আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা ৪৯তম বিসিএস যে ফলাফল নিয়ে দুশ্চিন্তা রয়েছেন, তো আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো মূলত আজকে রাত্রে কিন্তু আপনাদের ৪৯তম বিসিএস এর ফলাফল প্রকাশ করা হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ৪৯তম বিসিএস এর ফল প্রকাশ নিয়ে সর্বশেষ যা জানা গেল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ১৯শে অক্টোবর ২০২৫ রাত ৮টা ৪৮ মিনিটে। নোটিশে বলা হয়েছে ৪৯তম বিশেষ বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা ফলাফল আজ রবিবার ১৯শে অক্টোবর, এখানে কিন্তু টাইপটা ভুল হয়েছে, প্রকাশ করা হবে। ফল প্রকাশ নিয়ে এখনো কাজ করছে সাংবিধানিক সংস্থাটি। পিএসসি সূত্রে রবিবার রাত ৮:৩০ the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, ফল প্রকাশের যাবতীয় কার্যক্রম এখনও শেষ হয়নি, এটি শেষ হতে আর কিছু সময় লাগবে। কাজ শেষ হওয়ার পর ফলাফল প্রকাশ করা হবে। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে পিএসসি এক কর্মকর্তা বলেন, ৪৯তম বিসিএস এর ফলাফল আজ রাতেই প্রকাশ করা হবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই।